নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Sanatan Dharma ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে আলোচনা করব Rakhi Purnima নিয়ে। তো Rakhi Purnima হিন্দুদের কাছে কেবলমাত্র এই Rakhi Purnima নয়, এটি একটি বিশেষ উৎসব। রাখী পূর্ণিমাকে আমরা অনেকে Raksha bandhan বা রাখী বন্ধন উৎসব হিসাবেও জেনে থাকি। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, রাখী পূর্ণিমাকে আমরা শ্রাবণী পূর্ণিমা বা বলরাম জয়ন্তী হিসাবেও জেনে থাকি। বলরামকে বলরাম হলো শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ভ্রাতা। তো এই বলরাম দেবের শুভ আবির্ভাব তিথি হলো রাখী পূর্ণিমার দিন। Rakhi Purnima দু হাজার পঁচিশ সালে নয়ই আগস্ট শনিবার তথা আগামীকাল পালিত হবে। এটি প্রত্যেক ভাই বোনের কাছে একটি গুরুত্বপূর্ণ বা বিশেষ দিন। কিন্তু পুরাণ মতে এই Rakhi Purnima কেবল ভাই বোনের মধ্যে সীমিত ছিল না। আমরা পুরাণের ঘটনা বা পৌরাণিক ঘটনা শুনলে জানতে পারবো যে Rakhi Purnima পালিত হতো কাছের বা প্রিয়জন মানুষদের রক্ষার উদ্দেশ্যে। যেমন উদাহরণস্বরূপ, পৌরাণিক কালে দেবতাদের মধ্যে দেবরাজ ইন্দ্র যখন অসুরদের সঙ্গে যুদ্ধ করছিলেন এবং সেই যুদ্ধ যখন ভয়াবহ রূপ ধারণ করেছিল, তখন দেবতাদের জয়ের উদ্দেশ্যে দেবরাজ ইন্দ্রের স্ত্রী ইন্দ্রাণী প্রথম দেবরাজ ইন্দ্রের সুরক্ষা তথা রক্ষা কামনায় ওনার ডান হাতের কবজিতে যে রক্ষা বন্ধন বেঁধে দিয়েছিলেন, সেটির দ্বারাই দেবতারা সেই যুদ্ধে জয়লাভ করেছিল। আরও একটি ঘটনা মহাভারত থেকে পাই, সেটি হলো যখন শ্রীকৃষ্ণ চক্র ধারণ করেছিলেন এবং সেই চক্রের কারণে ওনার হাত কেটে গিয়েছিল, আর সেই ক্ষতস্থান থেকে যখন রক্তপাত ঘটছিল, তখন মাতা দ্রৌপদী ওনার কাপড়ের একটি অংশ কেটে সেই ক্ষতস্থানে বেঁধে দিয়েছিলেন, যার ফলে শ্রীকৃষ্ণ তার প্রতি কৃতজ্ঞ হয়ে ওনাকে রক্ষার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন। এবং প্রতিজ্ঞার ফলস্বরূপ যখন পাশা খেলার ভরা সভায় ওনার সম্মান হরণ করার চেষ্টা করা হয়, তখন শ্রীকৃষ্ণ একজন ভ্রাতার ন্যায় ওনার সম্মান রক্ষা করেছিলেন। তো এই সব ঘটনা থেকে জানা যায় যে রাখী বন্ধন ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, রাখী বন্ধন এই সকল প্রিয়জন মানুষদের রক্ষার উদ্দেশ্যেই পালন করা হতো। তো আপনারা সকলে রাখী পূর্ণিমার দিনকে কিভাবে কাটালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।